নমস্কার বন্ধুরা, Rafan online tech solution পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের সমস্যা সমাধানের জন্য সমস্যা সমাধান জনসংযোগ নামে বিশেষ প্রচারাভিযান শুরু করেছে। এই সমস্যা সমাধান জনসংযোগ কি, এতে আপনারা কি কি সুবিধা পাবেন তা এই ভিডিওটিতে বিস্তারিতভাবে দেখে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন Government of West Bengal, Department of Planning and Statistic, এটা পশ্চিমবঙ্গ সরকারের একটা অর্ডার। মেমো নাম্বার এবং ডেটটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে অর্ডারটি আছে সেটি আমি দেখাচ্ছি। To ensure delivery of pro poor and citizen centric service to all eligible citizens to cover the last mile and resolve their local issues and grievances. A special campaign in the form of outreach camp shall be organized in each block from 20th January 2024 to 12th February 2024 from 10 a.m. to 5 p.m. আপনারা এটা বুঝতে পারছেন যে এখানে যেটা বলা হচ্ছে যে শেষ মাইল কভার করার জন্য এবং স্থানীয় সমস্যা সমাধানের জন্য অভিযোগ বা যে সমস্ত নাগরিকদের অসুবিধা যেগুলি রয়েছে সেগুলি নাগরিক কেন্দ্রিক পরিষেবা সরবরাহ করা হবে 20 জানুয়ারি 2024 থেকে প্রতিটি ব্লকে এর জন্য একটা স্পেশাল ক্যাম্প করা হবে এবং এই ক্যাম্পটি চলবে 12ই ফেব্রুয়ারি 2024 পর্যন্ত, সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই ক্যাম্পগুলি চলবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন the camping will be called samasya samadhan jan sanjog। এই ক্যাম্পিংটাকে সমস্যা সমাধান জনসংযোগ নামে আখ্যা দেওয়া হয়েছে। এখানে আপনারা কি কি সুবিধা পাবেন অর্ডারটি আমরা দেখে নিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 6 নম্বরে 20 রকম পরিষেবার কথা বলা হয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন caste certificate, disable certificate, application for patta, Swasthya Sathi, Shikshashree, Medhashree, Kanyashree, Aikyashree, student credit card, Bhabishyat credit card, widow pension, old age pension, Manabik, Lakshmir Bhandar, Rupashree, Krishak Bandhu, Khadya Sathi, enrolment of fisherman, enrolment of migrant worker and enrolment of artisan and weaver and other. এই সমস্ত পরিষেবাগুলি এবং আরও অন্যান্য পরিষেবা আপনারা এখান থেকে পাবেন।
তো এটি ছিল আপনাদের এই অর্ডারটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Chief Secretary Government of West বেঙ্গলের এই অর্ডারটি রয়েছে এবং এখানে OSD and under secretary উনি এখানে সই করেছেন। তো আপনারা আপনাদের গ্রামে যে সমস্ত অসুবিধা বা সমস্যাগুলি রয়েছে আপনারা এই সমস্ত ক্যাম্প থেকে সেই সমস্যাগুলিকে সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, যাতে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সুবিধার্থে আপলোড করতে পারি। ধন্যবাদ।